লাঞ্চ বক্সটির চারপাশে শক্তিশালী প্লাস্টিক এবং ফোম দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি হাত থেকে বাই চান্স পড়ে যায় তবুও সহজে ভাঙবে না ইনশাল্লাহ।
এটি হচ্ছে মূলত 1000 ml। আর আপনারা দেখছেন উপরের একটি অংশেই একটি এক্সট্রা চামচ দেওয়া আছে, এটি গিফট ফ্রি থাকছে সম্পূর্ণভাবে লাঞ্চ বক্সের সাথে।
আর দেখতে পাচ্ছেন লাঞ্চ বক্সের ভিতরে খুবই মানসম্মত ইম্পোর্টেড অ্যালুমিনিয়াম অথবা যেটাকে ভিনাইলও বলে অনেকে, ভিনাইল দেওয়া আছে এবং দীর্ঘ সময় আপনার খাবার কিন্তু গরম থাকবে।
এটি 1000 ml আর এটি হচ্ছে 1200 ml এর লাঞ্চ বক্স। আপনি দেখছেন যে এখানেও একটি ফ্রি চামচ আছে।
ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন এই লাঞ্চ বক্সটির, অথবা আপনি এই লাঞ্চ বক্সটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিতে পারেন। ধন্যবাদ।